সুন্দর ও আনন্দঘন উদযাপনের মাধ্যমে নতুন কমিটির অভিষেক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে Bangladeshi American Postal Employees Association BAPEA. রবিবার সন্ধ্যায় কুইন্সের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের সদস্যরা সপরিবারে উপভোগ করেন অ্যাসোসিয়েশনের নানা আয়োজন।
new York এর তাপমাত্রা এখন হিমাঙ্কের নিচে। আবহাওয়ার ভয়াবহ এই পরিস্থিতিতেও সংগঠনের নতুন কমিটির অভিষেক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখা গেছে অনেক মানুষের সমাগম। এই ধরনের অনুষ্ঠানকে একখণ্ড Bangladesh এর সাথে তুলনা করেন অনেকে।
অনেক ঠান্ডা, অনেক স্নো পড়তেছে new York সিটিতে, তার ভিতরেও সবাই আসছে, এখানে সবাই আনন্দ করতেছে, এনজয় করতেছে।
আমরা সবাই একে অপরকে সহযোগিতা করব এবং এই সংগঠনকে আমরা একটা উন্নত পর্যায়ে নিয়ে যাব, যাতে আমাদের কারো যদি সমস্যা হয় আমরা একে অপরকে সহযোগিতা করতে পারি।
যখন আমরা কোনো অনুষ্ঠান আয়োজন করি, যখন শ্রোতারা আমাদের ডাকে সাড়া দেন এবং আমরা যখন তাদের পাশে দাঁড়াতে পারি, আমরা খুবই গর্বিত এবং tbn twenty four আমাদের পাশে সবসময় থাকেন, এই জন্য আমরা ওদের মাধ্যমে আমরা আরও সম্প্রচার ভালোভাবে করতে পারি। আমরা আশা করি প্রতি বছরই আমাদের পাশে থাকবে এবং আমরা সবার পাশে দাঁড়াবো।
অনুষ্ঠানে বাংলাদেশি শিল্প ও সংস্কৃতির সুন্দর আয়োজন থাকায় সবাই তা উপভোগ করেন নিজের মতো করে।
আমরা যে শিল্পীরা আছি, আমাদের চেষ্টা করি বাচ্চাদেরকে সেই শিক্ষায় শিক্ষিত করার, যেন তারা একদিন আমাদের পরে Bangladesh কে রিপ্রেজেন্ট করতে পারে।
আজকে আমরা মনে হয় অ্যানিভার্সারি মনে একটা আয়োজন, সবাই বাপে আর সনাতনী ওরা সবাই মিল্লা আইসা যোগাযোগ মিটিং, আর আমার খুব খুশি হয়েছে আইতা, আমরা সবাই দেখতে পারবো।
আমি আছি, আমার বন্ধু অনেকগুলো ছিল, আর অনেক বাঙালি ছিল, আর গান ছিল, আর অনেক হচ্ছে খাবার ছিল।
Bangladeshi American Postal Employees Association বাপেয়ার মাধ্যমে আরও অনেক বাংলাদেশিকে কর্মসংস্থান করতে নানামুখী পদক্ষেপ নেওয়ার কথা জানান আয়োজকরা।
বাপেয়া এটা আমাদের বাঙালিদের একটি প্রাণের সংগঠন। আসলে আমরা এই সংগঠন করি আমাদের বাংলাদেশি কমিউনিটিকে একত্রিত করার লক্ষ্যে এবং বাংলাদেশি কমিউনিটির থেকে যারা ইউএসপিএসে জব করে তাদের সবার ফ্যামিলিকে একত্রিত করার আমাদের মেন লক্ষ্য।
বাপেয়া আমাদের আসলে আমরা চাই বাংলাদেশি পোস্টাল অ্যাসোসিয়েশনে যারা যদি কর্মরত সেখানে বা পার্সোনালি কোনো সমস্যা হয় বাপেয়ার সদস্য যারা আছেন, আমরা সবাই তাকে সবাই এক হয়ে তাকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা আছি, চেষ্টা থাকবো সবসময়ের জন্যই।
পোস্টাল জব ততটা কঠিন না, তবে এখন একটু কঠিন হয়ে গেছে, কারণ এখন ওই অ্যাপ্লিকেশনগুলো একটু বন্ধ করে রাখা হচ্ছে। বাট প্রতি বছর দুইটা সময় থাকে, মার্চ এপ্রিলের দিকে এবং নভেম্বর ডিসেম্বরের দিকে, যখন এগুলো ওপেনিং হয় ওই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করার পর ওখানে কর্মদক্ষতা দেখা হয়।
আমেরিকার ফেডারেল প্রতিষ্ঠানে প্রতি বছর অনেক বাংলাদেশিদের কাজের সুযোগ হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন আমন্ত্রিত অতিথিরাও।
পোস্টাল যে এত মানে এত ডেভেলপ করলো, যেখানে new York সিটিতে over twenty five hundred employee কাজ করে, ইভেন ওনাদের ম্যানহাটনে একটা একটা সার্ভিস সেন্টারে ওখানে প্রায় five to six hundred people কাজ করে, নাইন্থ এভিনিউ এবং থার্টি ফাইভ স্ট্রিটের কর্নারে যে সার্ভিস সেন্টার আছে। তো এটা রিয়েলি আমাদের জন্য খুবই গর্ব।
This association is made up of members of the community who, through their postal employment, really serve the community in a much bigger way. Not just about being part of the postal system, mm-hmm. but really being a voice for Bangladeshi Americans, the community, in a very important part of the federal government.
সাংস্কৃতিক পর্বে new York এর বাঙালি কমিউনিটির জনপ্রিয় শিল্পী রোকসানা মির্জা ও তমা চক্রবর্তী সহ আরও শিল্পীদের সুন্দর পরিবেশনা সবাইকে মুগ্ধ করে। Pinaki Talukdar, T B N twenty four, New York.